হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আপনাদের বন্ধু RJ Suraj আজকের ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। ধামাকাদার ভিডিও কি আমরা থাম্বনেলের মধ্যে টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে আমি দেখাতে চলেছি যে আপনারা কীভাবে Imo থেকে যে ভিডিও কল করেন সেটি কীভাবে দুই দিককার কথা কীভাবে রেকর্ডিং করবেন এবং ভিডিওটি কীভাবে রেকর্ডিং করবেন। তো ভিডিওটা স্টার্ট করার এগোতে আমি বলে দেবো যে এটা কোনো অ্যাপস ছাড়া শুধু অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এটা হবে আর সবার ফোনে হবে। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এরকম আপডেট ভিডিও আমি নিয়ে আসতে থাকি প্রতিনিয়ত। তো আমি বেশি কথা বলবো না, চলে যাবো আপনাদেরকে সেটিংটি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা ইমোতে ভিডিও কল রেকর্ডিং করবেন এবং দুই দিককার কথা সহ উইদাউট অ্যাপস। তা আমাদেরকে কী করতে হবে, আমরা যখনই স্ক্রিন রেকর্ডিং করতে যাবো তো কী দিয়ে স্ক্রিন রেকর্ডিং করবো, আমাদেরকে এখানে দেখবেন মোবাইলে যেখানে ডাটা অন করি সেখানে আমাদেরকে একটু উঠাবেন, এখানে দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন এখানে আমার স্ক্রিন রেকর্ডিংটি আছে, ঠিক আছে। তো আপনাদের ফোনে এখানে নাও থাকতে পারে, তো আপনাদেরকে ফোনে আনতে গেলে কী করতে হবে, আপনাদের ফোনে অবশ্যই আছে, আপনারা সেটিংটি করতে পারেন না, তো অবশ্যই সেটিং করা লাগবে, তবে কিন্তু এরকম আপনার কাছে আসবে। তো আমাদের সেটিং করতে গেলে কী করতে হবে, এখানে দেখতে পাবেন এডিটের একটি ফিউচার আছে, তো এডিটের ফিউচারে ক্লিক করে দেবেন। এডিটের ফিউচারে যখন ক্লিক করে দেবেন দেখবেন আপনাদের যদি এখানে অ্যাড না থাকে তো আপনাদের এখানে নিচে কিন্তু অ্যাড থাকবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি এখানে মাইনাসটাতে ক্লিক করে দেবো, এটা কিন্তু চলে যাবে। তো আমি কিন্তু আবার এখানে অ্যাড করে নেবো, ঠিক আছে। এখানে আমি ক্লিক করে দেবো, আবার অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো চলুন আমি অ্যাড করে নিচ্ছি আর আমাদেরকে লাইভ প্রুফ আমি দেখাবো যে স্ক্রিন রেকর্ডিং করে স্ক্রিন রেকর্ডিং হয় নাকি। তো চলুন আমি এখানে উঠাবো, স্টার্ট করে দেবো স্ক্রিন রেকর্ডিং। তো দেখতে পাচ্ছেন বন্ধু স্ক্রিন রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে আর আমাদেরকে লাইভ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডিংটি অন হয়ে গেছে, ঠিক আছে। তো আমি একটা এখন ইমোতে চলে যাবো, ইমোতে যেয়ে দেখাবো যে আপনাদেরকে যে দুজনের কথা শোনা যায় নাকি। তা আপনারা অবশ্যই লাইভ প্রুফ দেখে থাকুন, আপনাদেরকে লাইভ প্রুফ আমি দেখিয়ে দেবো। তা চলুন ইমোতে ঢুকে যাবো, ইমোতে ঢুকে আমি মহসিন ভাইকে কল দেবো, ঠিক আছে। তো মহসিন ভাইকে কল দেবো, মহসিন ভাই আইডিতে টাচ করে দেবো এবং এখানে ভিডিও কলে টাচ করে দেবো, ঠিক আছে। তো ভিডিও কলে টাচ করে দেওয়ার পর দেখবো মহসিন ভাইকে, দেখি মহসিন ভাই ফাঁকা আছে নাকি। তো অবশ্যই আমার কথাটা শুনতে পাচ্ছেন আপনারা, আশা করি বুঝতে পারছেন যে ভিডিও কল দিলে কথা শোনা যায় কিনা। তো মহসিন ভাই দেখি যে লাস্ট পর্যন্ত দেখে যাবো যে যদি ফাঁকা থাকে কল তো অবশ্যই উঠাবে। আর এইভাবে আপনারা কিন্তু ভিডিও কল রেকর্ডিং করতে পারবেন, ঠিক আছে। আপনারা দুই দিকের কথাই কিন্তু রেকর্ডিং করতে পারবেন আর দুই দিকের কথাই কিন্তু শুনতে পারবেন। আপনারা অন্যান্য স্ক্রিন রেকর্ডিং দিয়ে কিন্তু দুই দিকের কথা শুনতে পারবেন না, বা এরকম কল করলে কিন্তু সেই রেকর্ডিংটি বন্ধ হয়ে যাবে। তো আপনাদেরকে সেটা প্রমাণও আমি দিয়ে দেবো, একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, আমি ভিডিওটা দেখি মহসিন ভাই কলটা উঠায় নাকি। তো কলটা উঠালে অবশ্যই আমরা লাইভ প্রুফ দেখতে পাবেন যে কথা আছে কি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম সেটিংটি আপনারা বরাবর যে ভিডিওটা যদি দেখে থাকেন আপনারাও করে নিতে পারবেন। তো মহসিন ভাই মানে ফ্রি নাই, দেখি লাস্ট অব্দি দেখে যাবো, যদি কলটা উঠায় তো অবশ্যই আপনারা দেখতে পাবেন যে স্ক্রিন রেকর্ডিংয়ে যে কথা হয় কি না। আপনারা সবাই লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন যে কল কিন্তু হচ্ছে, আমার কথা কিন্তু যাইতেছে, ঠিক আছে। আমার কথা কিন্তু আমাদের প্রপার শোনা যাইতেছে। তো কলটা উঠালেও কিন্তু মহসিন ভাইয়ের কথা শোনা যাবে বা আমার কথা শোনা যাবে, আপনারা লাইভ প্রুফ দেখতে পাবেন। তো মহসিন ভাই অনেক ব্যস্ত আছে বা রাতটা অনেক হয়ে গেছে।
তো কেটে গেল। তো অবশ্যই আপনারা এরকমভাবে বন্ধুরা ভিডিওটা শেষ করে আর একটা কথা বলে দিই যে আপনারা যদি এইভাবে যদি নাও আপনাদের রেকর্ডিং হয় তো প্লে স্টোরে চলে যাবেন, AZ বলে একটা রেকর্ডিং স্ক্রিন রেকর্ডিং পাবেন, ওটা ডাউনলোড করে নেবেন। তো অবশ্যই 100% কাজ করবে। তো যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমি এরকম আপডেট ইমোর ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি আপনাদের জন্য। তো okay, bye bye bye, take care, next time দেখা হবে নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।